তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো জায়গায় বৃষ্টি থাকবে না এবং আগামীকাল থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে। তবে মৌসম ভবন কিন্তু বলছে যে 8 তারিখ থেকে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু আমরা পাচ্ছি 7 তারিখ দুপুরবেলা থেকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার উপর থাকবে, দার্জিলিং সহ। এপাশে কিন্তু দেখা যাচ্ছে ধূপগুড়ির সাইডে কিন্তু দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে ছিটেফোঁটা। এবং তারপরে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দুপুর 3টের দিকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হালকা বৃষ্টি কিন্তু ধেয়ে আসছে, যেটা কিন্তু বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ি এবং এপাশে কার্শিয়াং এবং উদলাবাড়ি এবং তার সাথে দার্জিলিং এবং নকশালবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি থাকছে এবং জলপাইগুড়ির সাইডেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ আরেকটু এগিয়ে যাই, বিকেল 5টার দিকে দেখলে কিন্তু দেখা যাচ্ছে শিলিগুড়ি এবং পঞ্চগড়, কিষানগঞ্জ, এপাশে ঠাকুরগাঁও, কুচবিহার এবং আলিপুরদুয়ার, তার সাথে জলপাইগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে উইন্ডির আপডেটে লক্ষ্য করা যাচ্ছে। এবং তখন কিন্তু একটা নিম্নচাপ ক্ষেত্র কিন্তু আমাদের বাংলাদেশের ওপর অবস্থান করছে। এবং তারপরে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, আস্তে আস্তে কিন্তু দেখা যাচ্ছে রাত বাড়ার সাথে সাথে কিন্তু ক্রমশ সরে যাচ্ছে পূর্ব দিকে এই বৃষ্টিটা। এবং তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 8 তারিখ কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তারপরে কিন্তু আবার বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আবার হালকা বৃষ্টি কিন্তু আসছে, যেটা কুচবিহার এবং আলিপুরদুয়ারের উপর থাকছে। এবং তারপরে কিন্তু সেটাও কমে যাচ্ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু 8 তারিখ একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে, যেটা রাত্রিবেলার দিকে থাকবে। এপাশে দক্ষিণ 24 পরগনার দিকে থাকতে পারে, এপাশে গোসাবা, জয়নগর এবং বারুইপুরের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। আর কিন্তু তেমন কোনো পরিবর্তন নেই এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টি সরে যাবে এবং যে মেঘের পরিস্থিতি থাকছে সারাদিন সেটাও কিন্তু আস্তে আস্তে সরে যাবে। 7 তারিখ ও 8 তারিখ কিন্তু আমাদের উত্তরবঙ্গে আংশিক মেঘলা আকাশ কিন্তু মাঝে মাঝে লক্ষ্য করা যাবে। সারাদিনই কিন্তু মেঘ থাকার সম্ভাবনা থাকবে এবং দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু হালকা ফুলকা মেঘ থাকবে। কোনো কোনো সময় কিন্তু মেঘলা আকাশ থাকবে, কোনো কোনো সময় কিন্তু পরিষ্কার আকাশ থাকবে আগামী দুদিন, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং তারপরে কিন্তু আস্তে আস্তে মেঘ সরে যাবে এবং 11-12 তারিখের দিকে আবার নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জেরে কিন্তু আবার হালকা মেঘ কিন্তু লক্ষ্য করা যাবে, বিচ্ছিন্নভাবে কিন্তু লক্ষ্য করা যাবে, আইসোলেটেডভাবে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় লক্ষ্য করা যাবে। তারপরে কিন্তু আবার ক্রমশ আস্তে আস্তে এই পশ্চিমী ঝঞ্ঝাটাও কিন্তু ক্রমশ এগিয়ে আসছে, যেটা 13 তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে। আমাদের এপাশে যদি দেখি আমাদের উত্তরবঙ্গ, তারই সাথে কিন্তু এপাশে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতেও কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকতে পারে দু এক জায়গাতে। এবং যদি আমরা বৃষ্টির পরিমাণে দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একদমই হালকা বৃষ্টি কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু আমাদের আলিপুরদুয়ার সাইডে থাকছে মোটামুটি 3 মিলিমিটার 4 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই কমে গেছে গতকালের তুলনায়, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে দক্ষিণবঙ্গের দিকে কিন্তু দেখা যাচ্ছে 0.1 0.3 মিলিমিটার, অর্থাৎ বৃষ্টি নাও হতে পারে এমন পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে 13 তারিখের দিকে আবার উত্তরবঙ্গের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু ক্রমশ আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ কিন্তু কমে যাচ্ছে। এবং তারপরে 14 তারিখের দিকে পরিষ্কার আকাশ এবং 15 তারিখের দিকে কিন্তু আবার মেঘলা আকাশ কিন্তু থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং 15 তারিখের দিকে কিন্তু তাপমাত্রা বাড়বে 1 থেকে 2 ডিগ্রি এবং 13 তারিখের দিকে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে সব থেকে তাপমাত্রা কমে আসবে, যেটা কিন্তু প্রায় 12 থেকে 11 ডিগ্রির কাছাকাছি থাকবে। বর্তমানে যেটা আমরা পাচ্ছি প্রায় কিন্তু 12 ডিগ্রি থাকবে কলকাতায় এবং তার আশেপাশে জায়গাগুলিতে কিন্তু 11 ডিগ্রি এবং কোনো কোনো জায়গায় কিন্তু 10 ডিগ্রিও থাকতে পারে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকবে, তেমন কোনো বিশেষ পরিবর্তন থাকবে না। তো আর কিন্তু তেমন কোনো আপডেট পাওয়া যাচ্ছে না। এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।